এই কোকাকোলা তো ফিলিস্তিনেও আছে, সেখানে এর ফ্যাক্টরি আছে, তাহলে অসুবিধা কোথায়? আরে নাদান, আমার জায়গা দখল করে তুমি মিল ফ্যাক্টরি করবে আর আমাকে বুঝাবে ভাই আপনার তো উন্নতি হয়েছে। বহু ব্যবসায়িক ভাইরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তারা আর এই কোকাকোলা তাদের দোকানে উঠাবেন না আর বেচবেন না, এমনকি এই কোম্পানির কোনো মাল, কোনো প্রোডাক্ট তারা দোকানে রাখবেন না। আলহামদুলিল্লাহ, মুসলমানকে আর বোকা বানানো যাবে না। কোকাকোলা নিয়ে আমার কয়েকটি কথা। যখন সারা বিশ্ব থেকে এই ধোকাকোলাকে বয়কটের এক মহাজোয়ার শুরু হয়েছিল, তখন আমাদেরকে কিছু লোক এভাবে বোঝাতে চেষ্টা করেছিল, এই বয়কটে কিছু হবে না, এটার দ্বারা মানুষ কোকাকোলা কেনা পান করা বন্ধ করবে না, এটার দ্বারা এই কোম্পানির আসলে তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু সারা বিশ্ব থেকে সমগ্র মুসলমান এই ধোকাকোলাকে বয়কট করার কারণে তাদের যে কত বড় ক্ষতি হয়েছে, লস হয়েছে, তার জ্বলন্ত প্রমাণ হলো ওই বিজ্ঞাপন, ওই অ্যাড। ওই অ্যাড কোনটা বুঝেননি? ওই যে অ্যাড, সেই অ্যাড দেখে এটা মনে পড়ল যে আসলে তারা মহাবড় এক লস খেয়েছেন, তাদের ব্যবসার এক ধস নেমে গিয়েছে। তারা হয়তো ভেবেছিল সামনে আমাদের কুরবানির ঈদ, এই ঈদে মানুষ অবশ্যই কোমল পানীয় পান করবে, তুলনামূলক একটু বেশি পান করবে। তো সেই হিসেবে তারা চেয়েছিল যদি এই মুহূর্তে একটি বিজ্ঞাপনের মাধ্যমে মানুষের মস্তিষ্কের ভিতরে এটা ঢুকিয়ে দেওয়া যায় যে এই কোকাকোলা ওখানকার নয়, অর্থাৎ এই কোকাকোলা ইসরায়েলের নয়, মানুষের মগজে যদি এটা ঢুকিয়ে দেওয়া যায় তাহলে হয়তো মানুষ আবার এই কোকাকোলা কেনা শুরু করবে। আসলে না, তাদের চিন্তা, তাদের ভাবনা পুরোটাই উল্টো হয়ে গিয়েছে। ওই যে কথায় বলে না, পাশার দান উল্টে গেছে, ঠিক তাদের অবস্থা তাই হয়েছে। তারা চেয়েছিল একটা, হয়েছে তার হিতের বিপরীত, বরঞ্চ আরো বেশি পরিমাণে মানুষ এটাকে বয়কট করছেন এবং এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কথা হলো, তারা তাদের অ্যাডের ভিতরে বলেছেন, বিজ্ঞাপনের ভিতরে বলেছেন ওই জায়গা না, তার মানে ওই জায়গাটা এত নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছে যে ওই নামটা তারা মুখেও নিতে চায় না। ওই যে কথায় আছে না, ভাসুরের নাম মুখে নিতে নেই, তাদের অবস্থাও ঠিক তাই হয়েছে।
তারা সেই নামটা মুখে নিতে চায় না। তৃতীয় কথা হলো, সেই অ্যাডের ভিতরে বলা হয়েছে বা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এই কোকাকোলা তো ফিলিস্তিনেও আছে, সেখানে এর ফ্যাক্টরি আছে, তাহলে অসুবিধা কোথায়? আরে নাদান, আমার জায়গা দখল করে তুমি মিল ফ্যাক্টরি করবে আর আমাকে বুঝাবে ভাই আপনার তো উন্নতি হয়েছে, আপনার তো ডেভেলপ হয়েছে, আপনি তো স্বাবলম্বী হচ্ছেন, কারণ আপনার জায়গায় তো ফ্যাক্টরি হয়েছে, মিল কারখানা হয়েছে। আরে বোকার দল, এটা তো আমার উন্নতি না। তারা ফিলিস্তিনে কোকাকোলার ফ্যাক্টরি করেছে আমার মুসলমানের জায়গা দখল করে, তারা জালেম। অতএব মুসলমানকে আর বোকা বানানো যাবে না। মানুষ এখন অনেক সচেতন, মুসলমান সজাগ হয়েছেন, সচেতন হয়েছেন। তারা আর এই ধোকায় পড়বে না, তারা আর এই প্রোপাগান্ডায় কান দিবে না। তারা অনেক সচেতন হয়ে গিয়েছে। এই অ্যাডের মাধ্যমে আরো প্লাস পয়েন্ট হয়েছে আমাদের জন্য। যারা কিছুটা অসচেতন ছিল তারাও এখন সচেতন হয়েছেন। বহু ব্যবসায়িক ভাইয়েরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তারা আর এই কোকাকোলা তাদের দোকানে উঠাবেন না, আর বেচবেন না, এমনকি এই কোম্পানির কোনো মাল, কোনো প্রোডাক্ট তারা দোকানে রাখবেন না। আলহামদুলিল্লাহ, অনেক ব্যবসায়িক ভাইরা ইতিমধ্যে এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা সকলে ইসরায়েলি সকল রকমের পণ্য ক্রয় করা থেকে বিরত থাকি, নিজেও বিরত থাকি, অন্য মুসলিম ভাইদেরকেও এ ব্যাপারে উদ্বুদ্ধ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাজলুমের পাশে থাকার তৌফিক দান করুন। আরো একটি কথা, আমাদের এই দেশের ভিতরে কিছু লোক ঘাপটি মেরে বসে আছে, যারা শুধু কিছু টাকার বিনিময় মুসলমানের সাথে গাদ্দারিগুলো করতেছে। অতএব এদের ব্যাপারে আমাদেরকে আরো সচেতন হতে হবে। ইতিমধ্যে অনেক মুনাফিকের মুখোশ উন্মোচন হয়েছে, বিশেষ করে যারা এই ইসরায়েলি পণ্য অ্যাড দিবে, এর সাথে যারা কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট থাকবে তাদেরকে আমরা বয়কট করব। এবং আমরা পাড়া মহল্লায় প্রত্যেক দোকানদারকে, প্রত্যেক ব্যবসায়িক ভাইকে এটা বোঝানোর চেষ্টা করব, আপনার দোকানে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে ইসরায়েলি কোনো পণ্য রাখবেন না, বিক্রি করবেন না। বোঝানোর পরেও যদি কেউ এই পণ্য ব্যবহার করে, তাকে সচেতন করার পরেও যদি ইসরায়েলি পণ্য কেউ ব্যবহার করে, তাহলে আমরা প্রত্যেক পাড়া মহল্লায় ইসরায়েলি পণ্যের সমস্ত দোকান বয়কট করব।